আজকে আমরা চলে এসেছি Natore এর বিখ্যাত সমুদ্র সৈকত পাটুলে। কাদের সাথে এসেছি, কোথায় কোথায় ঘুরবো, কী কী দেখবো তা নিয়ে থাকছে আজকের এই ব্লগটি। তো আর কথা না বলে শুরু করি আজকের মূল ভিডিওটি।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন পাটুলে সবাই এসেছি একসাথে।
আমাদের দুলাভাই হয়েছে।
এই যে এদিকে আছে আমাদের দুলাভাই, আর এইদিকে আছে আমাদের সব ফ্যামিলির লোকজন।
একদম প্রথম থেকে কথা কওয়া শুরু করেছে।
এই যে সবাই বসে আছে একসাথে। দেখা যাক আমরা কতদূর বেড়াতে পারি, ঘুরতে পারি। আমাদের নৌকা ছাড়ে দিছে, সবাই নৌকাতে বসে। এখানে আমার বেটা ও দাদিরে কোলে আছে। এই যে পানি অবস্থা।
আমার কথা ভিডিও করেছে দেখো।
এই যে এখানে আমাদের খালাতো ভাইরা সব, দুলাভাই সবাই একসাথে এখানে। আমাদের নৌকা ছাড়ার পরে আমরা এখন উঠে বসে আছি, আমি আমার ছেলে একসাথে। ওয়েদারটা খুব সুন্দর। বের হয়েছিলাম অনেক সকাল সকালে, 7টার দিকে বের হয়েছি আমরা, 8টায় পৌঁছায় নৌকায় উঠছি। উঠার পরে এখন বের হয়েছে। জায়গাটা এমনিতেই অনেক সুন্দর, এখন হালকা হালকা রোদ উঠছে, এখন আরো সুন্দর লাগতেছে। আমার ছেলে অনেক খুশি।
হ্যালো। আচ্ছা।
আব্বু আব্বু, এই দেখো, এই দেখো, এই দেখো, কাকা কাকা ডাকে, কাকা। ওয়াও, চুল সুন্দর লাগতেছে তোমার, চুল সুন্দর, চুল সুন্দর। এই দেখো কাকা ডাকে, কাকা।
কাকা, কাকা।
হাততালি দাও তো আব্বু, হাততালি, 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 হাততালি। ওয়া ওয়া, অনেক মজা, অনেক মজা। এখানে আছে আমার ছেলে, ছেলের মা, বোন, দুলা ভাই। নৌকাটা আপনাদেরকে ঘুরে দেখাই, একটু দেখি যাওয়া যাবে না। এই যে কিছু ভীতু লোক আছে আমাদের ভিতরে, এরা সবাই ভীতু, নৌকাতে উঠতে ভয় পায়, এরা এই জন্য ভিতরে বসে আছে, রোদ লাগতেছে এদের। এই দেখো, নাও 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 নাও,
ওই
এই দেখো শাহিন, পানি পানি।
তোমার তো সেই 2 ঘন্টার ভিডিও, যে মানুষের তো কাজ।
নৌকাটা অনেক বড়, নৌকাতে আমরা সবাই মিলে উঠছি, প্রায় আমাদের 8 জন উঠছি নৌকাতে, আমার ছেলে সহ বাচ্চা সহ 8 জন। তো জায়গাটা অনেক ভালো লাগতেছে। ভোর ভোর আসবেন আপনারা, এখানে যারা আসতে যাবেন পাটুলে তারা অনেক ভোর ভোর আসবেন, দেখতে খুব ভালো লাগবে। মনোরম পরিবেশ, ঠান্ডা ঠান্ডা থাকবে, কারণ দুপুরের দিকে যারা আসে তারা অনেক গরমে থাকে, এজন্য তাদের অনেক কষ্ট হয়ে যায়। তো বিকেলের দিকে চেষ্টা করবেন অথবা সকালের দিকে, ভোরের থেকে এখানে নৌকা পাওয়া যায়। এই যে সামনে এটা নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে কুটুমবাড়ি, এবার পানিতে প্রথম। আর হচ্ছে যে আপনার এখানে জিরো পয়েন্ট, পাটুলের জিরো পয়েন্ট, এটা অনেকদিন আগেই তৈরি হয়েছে। এগুলো জায়গাতে মানুষ আসলে আপনার এখানেই আপনার উঠে উঠে ছবি টবি তুলে, জায়গাটা খুব সুন্দর।
এরাই তো ভালো করেছে।
হ্যাঁ, ভাসমান।
হ্যাঁ, ওই সব ইয়ার পরে দেখতে পাচ্ছ না, গ্রামের উপরে।
এটা Patul জিরো পয়েন্টের গেট, আমরা জিরো পয়েন্টে ঢুকতেছি। সবাই দেখতে পাচ্ছেন হচ্ছে টায়ার, এগুলোতে সব নেমে নেমে গোসল করে এখানে। হ্যালো ভিউয়ার্স, Patul বাজার থেকে নৌকাতে উঠে চলে আসছি Patul জিরো পয়েন্ট। এটা জিরো পয়েন্টে এখন অবস্থান করতেছি। জায়গাটা খুব সুন্দর, এখান থেকে সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। যদিও এটা সমুদ্র না, কিন্তু তারপরেও সমুদ্রের মতন ফিল পাওয়া যাচ্ছে। এই যে এখানে আমাদের ফ্যামিলির সকলেই আছে, সবাইকে ফ্রেমে বন্দি করে রাখলাম এক ফ্রেমে। এক এক করে এখন সকলেই নৌকা তোলা হচ্ছে। Patul জিরো পয়েন্ট শেষ করে এখন আমরা রওনা দিলাম আবার হোটেল ওয়েসিসের দিকে। ওখানে যাচ্ছি, ওখানে কিছুক্ষণ সময় ব্যয় করব। কিছুক্ষণ সময় বেড়ানোর পরে আমরা আবার চলে যাব Patul বাজারের উদ্দেশ্যে। ওখানে নেমে আমরা কিছুক্ষণ পানিতে লাফালাফি ঝাপাঝাপি করে আবার দেন বাসার উদ্দেশ্যে চলে যাব।
যাবার সময় একটি গ্রামে মাঝি ভাইয়েরা নৌকা থামায় তাদের বাসা থেকে খাবার নেওয়ার জন্য। এর মধ্যে আমি একটু আশপাশের ভিডিও করে নেই, কারণ আশপাশের পরিবেশটা ছিল অনেক সুন্দর।
এখন বাইরে প্রচণ্ড পরিমাণ রোদ, এজন্য সবাই ভিতরে ঢুকছে। এখন দেখতে পাচ্ছেন সবাই ভিতরে। এটা আমার আন্টি, এটা বোন, এটা আরেক আন্টি, এখানে সবাই আছে। আর বাইরের দিকে যে কিছু আছে আমাদের। আমরা এখন এখানে পৌঁছে গেছি হোটেল ওয়েসিসে। এটা পাটুলে অবস্থিত। এখানকার ডেকোরেশনটা অনেক সুন্দর আশা করছি। এর আগে আমরা ভিডিওতে দেখছি, এজন্য ভিতরে আবার আসলাম, প্রবেশ করলাম। এটা হচ্ছে ওদের অভ্যর্থনা রুম। এই রুম থেকে ভিতরের দিকে প্রবেশ করলে দেখতে অনেকটা সুন্দর। তো চলুন দেখতে থাকি, চেষ্টা করি যে ভিতরে জায়গাগুলো দেখতে এরকম খুবই সুন্দর মনোরম পরিবেশ। এখান থেকে আমাদের ছোট সমুদ্রের ঢেউ অনেক সুন্দর।
হোটেলে আসার পরে তারা ভেতরে ঢুকে দেখতে পায় দোলনা। আমার ছেলে ও তার ফুপু দুজনই দোলনায় দোল খেতে খুব পছন্দ করে। তারা গল্প করছে আর দোলনায় দোল খাচ্ছে।
হ্যাঁ ভিউয়ার্স, এখন আমরা হোটেল ওয়েসি থেকে আবার পানিতে ব্যাক চলে আসলাম। এখন কিছুক্ষণের মধ্যে আমরা প্রায় আবার Patul বাজারে পৌঁছে যাব। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, কিন্তু এখন রোদ উঠে গেছে, যার কারণে একটু অস্বস্তি লাগছে। আপনারা চেষ্টা করবেন যত সকাল সকাল আসবেন তত আরও বেশি ভালো হবে, তাহলে ওয়েদারটা ফিল করতে পারবেন। আমাদের নৌকা ইতিমধ্যে ছেড়ে দিয়েছে, এখন আমরা দেখি Patul বাজার দিকে রওনা দিই।
এর আগেও অসংখ্যবার আসছি, বাট এবার আসাটা একটু আনকমন, কারণ প্রতিবারই আসে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে 3টা 3:30টার দিকে। তো এবার আসছি সকাল 7টার দিকে। এইবারই ফার্স্ট টাইম যে একটু আনকমন চেষ্টা করলাম যে ভোর ভোর আসার জন্য কেমন লাগে। তো আসার পরে সকাল সকাল ভালোই ছিল, বাট এখন রোদ উঠতেছে, রোদটা আসলে অতটা ভালো লাগতেছে না, গরম লাগতেছে। তো আপনারা চেষ্টা করবেন সকাল সকাল আসার জন্য, আর যদি সম্ভব হয় নৌকাওয়ালার সাথে আগে কথা বলে রাখবেন, তাহলে ঘোরাফেরা করে অনেক মজা পাবেন।
বেড়ানো শেষ, তো আমরা চলে যাচ্ছি Patul বাজারের দিকে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন, আর কিছু জানার থাকলে সেটাও কমেন্টে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।